আজকের রেসিপি তেল ছাড়া বেগুন ভাজা। যারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন কিন্তু অতিরিক্ত তেলের কথা মাথায় রেখে বেগুন ভাজা খাওয়া বন্ধ করে দিয়েছেন, তাদের জন্য রইল এই রেসিপিটি। এক ফোঁটা তেল দিয়ে করা দারুণ স্বাদের মুচমুচে এই বেগুন ভাজা এতটাই টেস্টি, এবার থেকে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমার বেগুনগুলো দেখুন, বাইরেটা কতটা ক্রাঞ্চি আর ভেতরটা কতটা সফট। তেল ছাড়া বেগুন ভাজা করার জন্য আমি একটি মাঝারি মাপের বেগুন নেব। বেগুনটা কেনার সময় হাত দিয়ে দেখে নেবেন, যদি নরম থাকে সেই বেগুনগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার বেগুনগুলো চাকা চাকা করে কেটে নেব। বেগুনটা কাটার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। এবার একটি বাটিতে নিয়ে নেব নুন। নুন দিয়ে বেগুনগুলো আমি ভালো করে দু পিঠ মাখিয়ে নেব। আমি একটা একটা করে সবগুলো বেগুন এভাবে মাখিয়ে নেব। বেগুনটা মাখিয়ে নিয়ে আমি মিনিট পাঁচেকের মতো কিন্তু রেখে দেব। বেগুনগুলো আমার লবণ মাখানো হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি বেগুনগুলো সব তুলে নেব। এবার অপর একটি বাটিতে একটু মশলা করে নেব। নিয়ে নেব 2 চামচের মতো বেসন আর নেব 2 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে কর্নফ্লোরও কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে দেব কালারের জন্য হলুদ আর দেব ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে যোগ করবেন। ভাজাটা একটু চটপটা করার জন্য আমি ছোটো চামচের হাফ চামচের মতো দিয়ে দেবো আমচুর পাউডার, দিয়ে দেবো কালো জিরে আর দেবো হাফ চামচের মতো পোস্ত। সব উপকরণ দিয়ে আমি এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার লবণ দিয়ে মাখানো বেগুনগুলো একটি একটি করে নেব। এই বেসনের মিশ্রণের সঙ্গে আমি দু পিঠ ভালো করে কোট করে নেব। একটু ভালো করে কোট করতে হবে। কোট করে নিয়ে এক্সট্রা যে বেসনের মিশ্রণটা আছে সেটা ঝেড়ে আমি ফেলে দেব। আমি এভাবে সবগুলো বেসন দিয়ে কোট করে নিয়েছি। আমার সবগুলো বেগুন কোট করা হয়ে গেছে। এবার আমি আরও 5 মিনিটের মতো বেগুনটা রেখে দেব। রান্নাটি করার জন্য এখানে আমি ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করেছি। আপনারা ননস্টিক না ব্যবহার করতে চাইলে এমনি নর্মাল তাওয়াও ব্যবহার করতে পারেন। হাফ চামচেরও কম তেল দিয়ে দেব। দিয়ে একটা কাপড়ের সাহায্যে গোটা ফ্রাই প্যানটা মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো স্টিমে করে দেব। দিয়ে বেগুনগুলো আমি একটু একটু করে সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিটের মতো অপেক্ষা করব।
7 থেকে 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব। একটি স্পুনের সাহায্যে বেগুনগুলো আমি উল্টে দেব। যেহেতু তেল ছাড়া হচ্ছে, সুতরাং গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন। সবগুলো বেগুন উল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে অপর পিঠটির জন্য অপেক্ষা করব। দু পিঠই এভাবে হয়ে গেলে আপনারা কিন্তু নামিয়ে নিয়ে খেতে পারবেন। আর যদি ক্রাঞ্চি করতে চান সেক্ষেত্রে আবারও একবার উল্টে দিয়ে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট করে নিলে এরকম ক্রাঞ্চি বেগুন ভাজা রেডি হয়ে যাবে। গরম ধোয়া ওঠা ভাতে এক চামচ ঘি আর এরকম যদি বেগুন ভাজা থাকে তাহলে আর কিছু প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ রাখছি। আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।